এই তোরা শুন, এখন তো SIR চালু হয়ে গেছে। এখন তো কেউ বলে বাংলাদেশি, কে বলে কার, আর ইন্ডিয়ার নাগরিক কি নাগরিক লয় সেটা নিয়ে তখন খুব আহ, চলছে। যেরকম ওয়েস্ট বেঙ্গল SIR নিয়ে খুব হয়েছে।
এখন গেম খেলছেন গার বিয়ে মারিও না।
কি- কিন্তু এটা একটা কথা হইলো, তুই যে গেম খেলছিস এখন যদি তুই ধরলে বাংলাদেশি হয়ে গেলি, তো তুই হচ্ছে খেলতে হবে গেমটা।
না না, যেটা বেশি ছুরি যায় ওখানে যেয়ে যাবো যাবো পাকিস্তান,
তুই কোনটা যাবি?
আমার ভাই, আমার
পাকিস্তান,
তুই কোনটা যাবি?
ভাই দুশ্মন দেশ পাকিস্তান, কিন্তু মাল গেল আমার খুব চয়েস পাকিস্তান, ওখানকার মেয়ে গেল
হ্যাঁ,
আমি আর আর মামু হারা জন্য পাকিস্তান।
ফিটা। তো
পাকিস্তান,
পাকিস্তান।
India Pakistan.
Pakistan, আমি পাকিস্তান।
আর তোর তোর ছয় পাকিস্তান, তুই পাকিস্তান। পাকিস্তান। আর আমি কিন্তু অ্যাকচুয়ালি ভাই পাকিস্তান পাকিস্তান ওই আমার তো ভালো ফেভারিট, আর ফেভারিট দেশ লয়, মানে এমন একটা দেশ খুঁজে পাঠাও যেখানে বেটি ছেলেতে কামাই করে খাইবে, চারটে জেনে বিয়া দেয়, মানে চারটা মেয়ে জেনে হাঁকে বিয়া করে আর ওরা জেনে কামাই করে খাওয়ায়, এমন একটা দেশ মোদির কাছে অনুরোধ করছি যে
যেখানে ছুরি বেশি আছে ওখানে আমি আছি। এবার একটা কার কার ছুটবে, কার কার ছুটবে?
আর আর আমার কে আমার কে কার কি অনুরোধ है पूछ कर लाओ।
পাঠালে ওইগুলো একটা দেশ পাঠাইও। হ্যাঁ, তোমার কি অনুরোধ হয় পাকিস্তান যেতে
আমার অনুরোধ है আর কি পাকিস্তান আর কি বলবো,
কি অনুরোধ হয় বেটি ছেলে নিয়ে যাবে আমারে?
বেটি ছেলে ছেলে ব্যাপারে কি।
আমার অনুরোধ আছে পাকিস্তানের সিরিয়ালে যে হিরানটার নাম ভুলে গেলাম, তো ওই হিরানটাকে যেন আমার সাথে বিয়ে দিয়ে দেয়। ওকে আমার বিয়ে করার অনেক স্বপ্ন, ওকে আমি ওটা আমার আইডল সিস্টেম থাকে না,
কেন ওকে ছাড়া সুন্দর বেটি ছেলে নাই?
আরে সুন্দর বেটি ছেলে है
তো ওকে
হুম,
কিন্তু আর মামুর ওটা চোখে লেগে গেছে।
আমার পছন্দ, আমার চোখে লেগে।
ওইটা চোখে লেগে।
হ্যাঁ
আর ওর একটা ভাগ নিয়ে ওটা মামার মামার সাথে বিয়ে, আর মামা যেটা বিয়ে
আর হাফ
ও তাহলে ও
তোর
করে নেবো আর পাকিস্তানটাকে
জিমাগে না না রাশিয়ান হারা চাই না,
রাশিয়ান বলে খুব সুন্দর রাশিয়ান বেটি ছেলে,
রাশিয়ান না, পাকিস্তানের মেয়ে আমার
ওই পাকিস্তানি ঠিক আছে আমাদের।
কোরিয়ান না, কোন একটা দেশ বললো না যে সবই বেটি ছেলে কামাই করে খাওয়াবে, চারটা করে শুধু মেয়ের ভাগ বেশি
পছন্দ। হ্যাঁ, দেশটার নাম মনে আছে না আমার, মালদ্বীপ না মানে ওটা মনে আছে না আমার, ওটা
না। তো যাই হোক, তোমরা কমেন্ট করে বলো যে এই সে দেশটার নাম কি, শুধু মেয়ে আয়, মানে ছেলের সংখ্যা খুব কম, আহ ছেলের ছেলের কারণে কিন্তু মেয়েরা বিয়ে করে থাকবে না, সব আনমেরিড হয়ে থাকে, কুয়ারি হয়ে থেকে যায়।
মানে সেভেন্টি পার্সেন্ট ছেলে।
তো ওই দেশটার কথা আমরা করছি, এটা মনে আসে না এখন, যা হোক। তো ওই দেশটা যেন হাঁকে পাঠাই, মানে হামাকে খাস করে, যদি হ্যাঁ তো ইন্ডিয়ান নাগরিক, তবুও যদি পাঠার ইচ্ছা হয় তো মোদির কাছে একটা অনুরোধ করছি, हमको उस जगह में पहुंचा दो जहां लड़की कमा करके खाए, कितना मेहनत करेगा। তো যা হোক, তোমরা আমাদের জন্য এটুকু করলে করিও, না তো আর বেশি টাপার টাপ করিও না, ঠিক আছে? টাটা।